মাছের ডিম কে খেতে ভালোবাসে না বলেন? কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু অনেকদিন ধরে ফ্রিজে থেকে গেলে সেই ডিম আর খেতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেকদিন ধরে ফ্রিজে মাছের ডিম থাকলে সেই মাছের ডিমটাকে একটি ডিমের সাহায্যে কীভাবে সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করে নিতে হয়। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটা কাঁচা মরিচ কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা যারা রাঁধুনি আছি তারা কম বেশি সবাই জানি মশলার উপকরণ যত ভালোভাবে মেশানো হবে রান্না তত ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে ডিমটা মাছে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিব। এরপর হাতের সাহায্যে একটু কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, কেননা মাছের ডিমটা একটু ডিমের তুলনায় শক্ত হয়ে থাকে, সেজন্য একটু সময় নিয়ে আবারও আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন মাছের ডিমটা আমার খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে একটি ডিম নিয়েছিলাম সেই একটি ডিম এখন এখানে ভেঙে দিব। এরপর আমি এই ডিমটিকে হাতের সাহায্যে আবারও সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কে কে এভাবে মাছের ডিমের সাথে ডিম ভেঙে দিয়ে ভাজি করে খান তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের এভাবে ডিম ভাজি খেতে খুবই ভালো লাগে, আমারও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা এভাবে ডিম ভাজি করে খান তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে অল্প কিছু পরিমাণ রান্নার সাদা তেল দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে আমি ডিমগুলোকে সবগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করেছি। অপেক্ষার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডিমটি উল্টা পাশ থেকে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটি চামচের সাহায্যে উল্টিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং ডিমটি কতটা শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চামচ দিয়ে একটু সুন্দরভাবে কেটে নেব। এভাবেই আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজেও নেব, এদিকে একটু সুন্দর করে কেটেও নেব। এতে করে দেখতে সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের বাসার সকলে কিন্তু এই ডিমটি খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করেন, আশা করি আপনাদের বাসাও সবাই পছন্দ করবে। এখন আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কতটা সুন্দরভাবে ডিমগুলোকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখাবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।